আমাদের Agargaon তালতলায় ফুটপাতের পাশেই অগোছালো পরিবেশে একটি হোটেল, যেখানে হাত ডুবিয়ে কবজি ডুবিয়ে পেট করে খাওয়ার একটি স্থান। আপনারা কোত্থেকে আসছেন?
আমি সেগুন বাগিচা থেকে আসছি।
সেগুন বাগিচা আসছেন, বাগিচা থেকে আসছেন। এখন মানে কি দেখে আসলেন?
আসছি ওই যে ওনাকে দেখে, ওই লোকটাকে দেখে আসছি। ওই যে মানে যে ইয়েটা হোটেলটা চালাতেছে, এরকম হোটেল তো আমি আর দেখি নাই বাংলাদেশে।
এরকম হোটেল দেখে নাই। এই অগোছালো
না, নিজে নিয়ে নিচ্ছে, নিজে আবার পয়সাটা দিচ্ছে। এত এত সততা কি আমরা বাঙালিরা? আমরা এখানে আমরা একটা সততার পরিচয় দিচ্ছি।
না, আপনি তো একটা ভালো একটা হোটেলে খেতে পারতেন, কিন্তু ঘটনা হচ্ছে এই অগোছালো ফুটপাতের পাশেই বাঁশের ছাউনি দিয়ে উপরে ত্রিপল টানিয়ে এই যে খাচ্ছে লোকটা খাচ্ছে, এই অগোছালো জায়গাটা বসার মানে আসার মানে মেন কারণটা কি,
হ্যাঁ, খেতে পারতাম। মূল উদ্দেশ্যটা কি আপনার?
মূল উদ্দেশ্যটা কি?
আসছে আমার আসলে লোকটাকে দেখেই আসছি, ওনাকে দেখেই আসছি, উনি যে এইভাবে একটা ব্যবসা চালাইতেছে।
লোকটাকে
আর আমি বিশেষ করে আমার ড্রাইভারকে নিয়ে আসছি।
সুন্দর।
হ্যাঁ, ও আমার ড্রাইভার, ও হলো আচ্ছা তুমি ব্যবসা করবা, এই যে আসো, অভিজ্ঞতার জন্য আসছি ওকে নিয়ে,
মানে আপনি আপনার ড্রাইভারকেও এই উদ্যোক্তারা মানে এই সাহসটা দিচ্ছেন,
এই জন্য নিয়ে আসছি। যে ও খাইতেছে, আমিও খাইতেছি, খাচ্ছে ও।
তাহলে আপনিও ভালো না?
100 টাকা, 100 টাকা,
গরুর মাংস কত? 100 টাকা।
100 টাকা গরু মাংস আর এই যে এটা মিলে 100 টাকা।
আর কি পেট করে খাওয়া নাকি?
হ্যাঁ, পেট পুড়ে খাওয়া, যত ইচ্ছা তত।
আসছেন আপনি চুরি করতে আসেন নাই?
না, না, না।
আচ্ছা, এই যে আসলেন,
না না, জাস্ট যদি একটু বলতেন যে খাবারের মানটা কেমন, অল্পতেই।
আপনি কতদিন ধরে খাচ্ছেন আপু?
এখানে এখানে ফার্স্ট।
ফার্স্ট আসছেন। খাবারটা কেমন, তার কোয়ালিটিটা কেমন?
কোয়ালিটি অনেক ভালো, খাবারটা অনেক স্বাদ, সুস্বাদু।
যাক আলহামদুলিল্লাহ। না, এই যে লোকটা অগোছালো একটা লোক, তার শিক্ষার জোর নেই,
হ্যাঁ, জি জি হ্যাঁ।
ভাই আমগো একটা ছবি ইয়া টিভি দেখেন ভাই।
কিন্তু তার মন মানসিকতা সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
তার মন মানসিকতা অমায়িক, এক বলতে গেলে অসীম।
অসীম।
হ্যাঁ,
এই খাবারের মানে কোনটা কি দাম আপনাদের?
যদি হ্যাঁ
না বলেন যদি।
যদি মন মানসিকতা যদি ভালো না হতো তাহলে সে এটা করতো না। সে পরের উপর মানে ভরসা রাখছে যে সে মানে সে টাকা দিবে মন থেকে।
আর এই ব্যবসা কতদিন ধরে চালু করছেন?
এক বছর 5 মাস 5 দিন হয়েছে, 1 বছর 5 দিন।
1 বছর 5 দিন হচ্ছে। এই 1 বছর 5 দিনে আপনার ব্যবসার উন্নতি বা অবনতি কেমন কি অবস্থা?
উন্নতি আমি 4 লাখ টাকা ঋণ করে ছাত্র না করছি হলে এখন বর্তমানে মনে করেন 3 লাখ দেওয়া হয়ে গেছে, অলরেডি ক্লিয়ার করতে আছি আল্লাহর রহমতে। এই জন্য নাইলে আমি আরো কিছু কিনতাম, আমার কিস্তি আছে এদিকে আমি কিনতে পারি না, নাইলে বড় বড় ট্যাঙ্কার কিনতাম, আমি হারি না কিনতে।
আপনি তো দু একজন লোকও রাখতে পারেন।
তো রাখতে লোকের ব্যবস্থা আমার হয় না, আমি তো লোকেরটা ভাবলি করে দিয়ে দিচ্ছি, ইন্টারনেট তুললে খাইতে পারে।
আপনি এখানে কি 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 করেন, কি কি খান?
আমার গরুর মাংস, মুরগি, ডিম, সবজি, মুগ ডাল, হ্যাঁ যে যদি খাইতারে 14 বার করে লিয়ে খাইব তা নাই।
আমাকে একটা মিনিট।
হালাইলে জরিমানা নাকি?
তাহলে মানে এখানে কিভাবে খাওয়ার নিয়মটা কি?
এন নিজের হাতে লইয়া খাইব, 14 বার করে লইয়া খাইব, কেউ কিছু কয়েন না নাই। গোস্ত এক পিস, মুরগি এক পিস, ডিম এক পিস, আর সবজি যতদূর লাগে লইয়া খাইব। না নাই
তাহলে আপনার মানে বেনিফিট মানে মুনাফা কেমন হয়?
হয় 1000-1200 হয়, কিন্তু এই 4-5 দিন ধরে আরো কম হয়। মিডিয়ার কারণে এই বেশি মানুষকে দেয় না দেয়, এটা হ্যাঁ বাকি এই সাউন্ডের লোক নাই, এই জন্য একটা সমস্যা আছে।
আচ্ছা, টাকা যদি না দিয়ে যায় তাহলে আপনার কোনো দুঃখ বা
আমি দেখি না, এদিকে আমার দুঃখ লাগে না। আমি তো দেখি না যে না দিয়ে দিতে, ব্যাগ দিয়ে দিতে দেখি বন্যা গিয়ে না হয় না কেন?
যে আপনি টাকার পরিমাণ মতো টাকা পাচ্ছেন না,
না না, আগে 1000-1200 যাওয়াই পাইতাম, না আরো 300-400 কমে গেছে। বেশি মানুষ তো আমাদের হালাই বোঝা যায় না কে কোন দিকে যায় কি।
কেউ দেয় কেউ দেয় না। এত হেলবার মারলো না একেলাই।
তাহলে তাহলে জনগণের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে আপনি এই কষ্টটা করে তার পরিমাণ মতো টাকা কেন দেন, এত কষ্টটা আপনি কি বলতে চান?
আমি আর কিছু কমু না, যারা আয়া খায় হেরা তো সব দেয়, আমি আর খাই না বাইরে। আমার কথা একটাই, সবাই আইবেন, যে আইবেন খাইয়া মন মতো খাইবেন, দেয়ার ওখানে না হোক আমার পালনটা ঠিক মতো খায় খায়া পিয়াটা দিতে হালে দিয়া দিবেন। যে 10-20 টাকা কম দিবেন হ্যাঁ আমারে বলবেন, লাগলে কোনো মনে কষ্ট নেই।
টাকা কি একবারে দিন শেষে গোনে নাকি মাঝে মধ্যে?
জি,
টাকা দিন শেষে, একদম দিন শেষে হিসাব করে না মাঝে মধ্যে হিসাব করে?
আচ্ছা, মানে খাওয়া দাওয়া সকাল যে 8টা থেকে শুরু করে এবং সন্ধ্যা 6টা পর্যন্ত, এর মধ্যে ক্যাশ টাকা আপনার কয়বার গুনে?
হ্যাঁ, একবার লইয়া যাই মাছ মাছ বরাবর অর্ধেক বেচা কিনে এলে নিচে কিছু নামিয়ে রাখি এ পর্যন্ত, আর দোনোটা এক লগে লইয়া হারে করি। যেমন এক হাইলার ভাত অর্ধেক নামিয়ে থুই, ঘর হাইলারটা লইয়া বসে হারে করি, ওই একবারই হাত দেই দিয়া দিবা বললে
সারাদিনে কত কেজি চাল বিক্রি হয়, রান্না করেন?
36 কেজি চাই,
36 কেজি। আর কত কত কেজি মাংস?
10-12 কেজি লাগে মুরগি, আর গরুও লাগে 10 কেজি, সবজি লাগে 24 কেজি, আলু লাগে 20 কেজি, পেঁয়াজ 8 কেজি, তেল লাগে ওরকম 2 বোতল, টিস্যু লাগে 6টা 8টার মতো, আর পানি লাগে 30 লিটার, 30 বোতল ওরকম না। পানি লাগে 800 টাকা, পানি কিনে লাগে 800 টাকা।
হ্যাঁ, তাহলে আপনার কথা হচ্ছে আগের মতো সেই মুনাফাটা পাচ্ছেন না।
পানি বেশি হইলে ঝামেলা না, ভালো রাখা যায় না।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন বা দেখেছেন বা শুনতে পেরেছেন তিনি এই এককভাবে কষ্ট করে যাচ্ছে অবিরাম সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আচ্ছা, আপনি এই সন্ধ্যা 6টার পরে কি করেন? কষ্ট। হ্যাঁ ভাই, সারাদিন কষ্ট করার পরে সন্ধ্যা 6টাতে বন্ধ করে ফেলেন।
তরকারি কুড়ানোর সময় আমি রিক্সার গ্যারেজে যন্ত্রপাতি নিয়ে বয়ে থাকি, তরকারিও করি আর কিছু কামও করি।
রিক্সার কামও করে, খাওয়া টাওয়া দেয় ওইটার সাথে।
রিক্সার কাজ করেন আপনি?
হ্যাঁ, রিক্সা।
দর্শক, আপনারা শুনতে পেরেছেন যে এই যোদ্ধা সারাদিন কর্মব্যস্ততার মাঝেও শেষ করার পরও ক্লান্তি তাকে ধরে বসে না।
তরকারি কাটে এবং
সেই ক্লান্তিকে উপেক্ষা করেই সে আবার সন্ধ্যা হলেই শাকসবজি নিয়ে করতে বসে পড়েন। পাশেই রিক্সার গ্যারেজ, রিক্সাতে কাজ করেন, কারণ এখানে হাওয়া দেওয়ার কাজ, রিক্সা চালানোর কাজগুলো সে করেন। তো বলতে গেলে এই লোকটা 24 ঘন্টাই কাজ করে থাকেন, হয়তো ঘুমের মাঝে 2-4 ঘন্টা ঘুমায়, কিন্তু এই লোককে আমরা যারা খেয়ে পরিমাণ মতো টাকা না দিয়ে যে চলে যাচ্ছি, এটা হয়তো আমাদের অপরাধ, লোকের অপরাধ না। তার কোনো ক্যাশিয়ার নাই, তার কোনো মাত্র প্লাস্টিকের এই ক্যাশের মধ্যে সমস্ত টাকা এই যে জনগণ দিচ্ছে, এই যে দেখছেন জনগণ টাকাটা দিচ্ছে, কিন্তু কে কত দিল তারও কোনো হিসাব নেই। কিন্তু সারাদিন এসে দুইবার টাকা নিয়ে একবার গণনা করেন, তার কোনো অজুহাতও নেই কে কম দিয়েছে।
ভাইয়া মুরগি
60 টাকা, মুরগি 80 টাকা। ভাই, আপনি যে খেলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি জাহাঙ্গীরনগর থেকে।
জাহাঙ্গীরনগর থেকে। এই জাহাঙ্গীরনগর এত দূরে আসলেন?
আমি ঢাকাতে আমার একটা কাজ ছিল, আমি ডাক্তার দেখাচ্ছিলাম, পরে তার গত ইউটিউবে এটা দেখে নিজেকে একটু ভালো লাগলো, বললাম যে দেখি কেমন লাগে নিজের ঘরোয়া পরিবেশে খাবার। আর পরিবেশের ব্যাপারে বলতে গেলে এটা তো নিজের মনে করি নিতে, যেহেতু এটা অস্থায়ী ভিত্তিতে একটা দোকান সে নিজে করছে এককভাবে, তাকে সহযোগিতা যদি কেউ করে, তার একটা গতকাল দেখলাম যে আপনাকে চেয়ার টেবিল দিলে নেবেন কিনা, সেটা হলো আমার প্রয়োজন, যদি কেউ পাবলিকের জন্য দিতে চায় সেটা হলে আমি welcome. এবং যদি পাবলিক এর উপরে সে আত্মবিশ্বাসী হয়েছে যে মানুষ তার নিজের মানবতা হিসেবে তার কর্মে বিশ্বাস করে তার মূল্যবান যে সম্পদের শ্রমের বিনিময়টা তাকে দিয়ে গেলে এটাই হলো তার চাওয়া পাওয়া। কেউ কেউ দিচ্ছে না দিচ্ছে সেটা কোনো চাওয়া পাওয়া নাই। এই যুগে এই সময় এই ধরনের সৎ ব্যক্তি পাওয়া যাবে কিনা নিজের ই দিয়ে খুব পাওয়া অনেক কষ্টকর। যেহেতু আমরা বর্তমান পরিস্থিতিতে ফুটপাতে বিভিন্ন শপিং মলে বিভিন্ন রকমের চিন্তার শিকার, কিন্তু এই পরিস্থিতিতে একটা লোক এইভাবে একটা জনসেবা দিচ্ছেন, এটা বলার ভাষা থাকে
জনগণের উদ্দেশ্যে আমি শুনলাম মাত্র, সে আগে পরিমাণ মতো যে টাকাটা পেত এখন তার চেয়ে কম পায়।
জনগণের। হ্যাঁ, এতে আমরা ওকে ঠকাচ্ছি না, যদি একজন নিরীহ ব্যক্তি, আমি আমার নিজেকে ঠকাচ্ছি, আমার নিজের নীতিকে আমি নিজে ঠকাচ্ছি।
ভালো কথা।
তার 100 টাকা 50 টাকা দিয়া যেহেতু আমার উপর সে একটা আনামত ছেড়ে দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দার হক কখনো মাফ দিবেন না। আমি আমার নীতিগতভাবে মানসিক স্থির করে তাকে যদি ঠকাই সেটা আমি আমাকে ঠকাইছি, আমি নিজেকে ঠকাই নাই।
আমাদের Agargaon তালতলা ফুটপাতের পাশেই অগোছালো পরিবেশে একটি হোটেল, যেখানে হাত ডুবিয়ে কবজি ডুবিয়ে পেট করে খাওয়ার একটি স্থান। মাহবুব আলম, notun somoy, ঢাকা।